আমরা আছি, এই যে আমরা ফুল গাছ কিনতে আইছি, এই যে আমরা ফুল গাছ কিনতে আইছি, ফুল গাছ, আমরা ফুল গাছ কিনতে আসছি।
এই যে দেখুন না, দেখ অনেক সুন্দর সুন্দর ফুল আছে।
এটা হলো বাঁধাকপি গাছ।
নামে বাঁধাকপি গাছও আছে নাকি?
হ্যাঁ, এটা হইছে এটা হচ্ছে বেগুনি মরিচ, এটা হচ্ছে বেগুনি মরিচ, এটা হচ্ছে সবুজ মরিচ।
হুম,
সব কাজের জিনিস,
কাজের জিনিসই তো।
এর লেগেই
সিমেন্টের বস্তা তো আছে, সিমেন্ট সিমেন্টের গাড়ি না যে বলে না বস্তা বস্তা সারায়, যেটা আয় ওটা কাজে লাগিয়ে যায়।
তাই। এই যে সিমেন্টের বস্তা, এই যে
বিশাল বড় নার্সারি, দেশি বিদেশি সব ধরনের গাছ, ফুল, ফল সবই পাওয়া যায় এখানে।
সব গাছ নেবেন নাকি?
ওই যে ওইটা কি গাছ?
এই যেটা একটা হিম আছে, সপেদা।
এইটা কি গাছ? সবেদা গাছ, সবেদা।
হ্যাঁ
তার মানে সব ধরনের ফুল ফল এখানে পাওয়া যায়। এটা হিমসাগর আম গাছ না?
হ্যাঁ,
আর এগুলা কি সবগুলো হিমসাগর?
এগুলো হলো লক্ষণভোগ, আর নাহলে গুটি।
এটা লক্ষণভোগ।
এটা লক্ষণভোগ নাহলে গুটি, এই যে সাইডে গুটি।
এগুলো আমার রাজশাহী থেকে সংরক্ষণ করা না?
হ্যাঁ, এরা এগুলা এর গাছ, কলম করা গাছ।
কলপ কলপ।
এগুলো আসি না, এই যে এটা।
এটা আশ্বিনী আম গাছ না? এটা মিষ্টি কুল, জলপাই, পেয়ারা, সব ধরনের গাছ এখানে আছে। এটা এটা মনে হয় কোনো ফুলের বা কিছু একটা গাছ আর কি। যাই হোক, এটা আমরা চিনি না।